রাজধানী ঢাকার খিলক্ষেত থেকে দোতলা বাসের দোতলায় উঠে রওনা করলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে। গন্তব্য ট্রেন যোগে জামালপুরে ফেরা। দোতলা বাসের একদম টপে থাকার কারণে গাছের ডালপালাগুলো মাথার উপর দিয়ে গেল। ব্যস্ত রাস্তা, যানবাহনগুলো দ্রুত গতিতে এগিয়ে চলছে। Bike, private car, CNG, pick up, বিভিন্ন ধরনের যানবাহন ব্যস্ত দ্রুত গতিতে চলে যাচ্ছে। সাঁই সাঁই করে যানবাহনগুলো যাচ্ছে। দোতলা বাসের দোতলায় জানালাটা অল্প একটু ফাঁকা করে দিয়ে ফোনটা শক্ত হাতে ধরে আলট্রা ওয়াইডে ভিডিও করছি, ওয়াইড লেন্সে আবার জুম করে ভিডিও ধারণ করছি। বোঝার উপায় নেই কোথা থেকে ভিডিও করছি, না বলে দিলে অনেকেই বুঝতেই পারতেন না। বাম পাশে বিমানবন্দরের নতুন টার্মিনাল। শুনেছিলাম নকশার কি জানি ত্রুটি হয়েছে, নেটওয়ার্কের সমস্যা না কি জানি, ভেঙে ফেলতে হয় কিনা। নিউজটার এরপরে কি হলো আর খোঁজ নেইনি। চলে এসেছি প্রায় অল্প দূরেই নেমে যেতে হবে। নান্দনিক নকশার নতুন টার্মিনাল, মোটামুটি শৃঙ্খলাবদ্ধভাবে গাড়িগুলো যাতায়াত করছে, যদিও সামনে জ্যাম।